এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বড় উদ্যোগ, ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। বর্তমানে যে প্রকল্পের বিষয়ে আমি আমি আপনাদেরকে জানাচ্ছি সেই প্রকল্পটির নাম হলো যশোশ্রী প্রকল্প। প্রধানমন্ত্রী যশস্বী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কত টাকা পাওয়া যায় এবং কারা কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটি একটি স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যশস্বী স্কলারশিপ কি তা কি আপনারা জানেন? কিভাবে আবেদন করবেন আর কিভাবেই বা এই এক লক্ষ পঁচিশ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কারা কারা আবেদন করতে পারবেন, চলুন এক এক করে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ছাত্রছাত্রীদের পড়াশোনায় আর্থিক বাধা দূর করতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। রাজ্যের বিভিন্ন স্কিমের পাশাপাশি পড়াশোনার বৃত্তির জন্য কেন্দ্রেরও বিভিন্ন প্রকল্প রয়েছে। তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী যশস্বী স্কলারশিপ। এই প্রকল্পের মাধ্যমেই এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আসতে পারে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। এই স্কলারশিপের জন্য কিভাবে কোথায় আবেদন করবেন, চলুন সেটা এবার আপনাদেরকে বলে দিই। তো দেখুন বন্ধুরা, এই প্রকল্পের বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে। বলা হয়েছে মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস ও এমপ্লয়মেন্টের তরফ থেকে যশস্বী স্কলারশিপ দেওয়া হয়। নবম থেকে দশম শ্রেণীর যে সমস্ত মেধাবী ও গরিব পরিবাররা রয়েছে তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। তো বোঝা গেল নবম থেকে দশম শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারাই সবাই কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই তার জন্য গরিব এবং মেধাবী ছাত্রছাত্রী হতে হবে, তবেই কিন্তু আবেদন করা যাবে। দেখুন, বলা হয়েছে এই স্কলারশিপের সুবিধা পেতে হলে প্রথমে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। এরপর এটির পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় পাশ করলে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাওয়া যাবে। সরাসরি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। এবার আমরা জানবো কোথা থেকে এই প্রকল্পের জন্য আবেদন করা যাবে, কিভাবে আবেদন করা যাবে। দেখুন, বলা হয়েছে কিভাবে বা কোথা থেকে আবেদন করতে হবে বিস্তারিত তথ্য জেনে নিন। আবেদনের জন্য যোগ্যতা হলো আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, শিক্ষার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, অর্থাৎ ক্লাস এইট পাস করতে হবে। যেহেতু নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কলারশিপ দেওয়া হয়, সেই জন্য আবেদনকারী যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা তাদের অবশ্যই অষ্টম শ্রেণী পাস কিন্তু করতেই হবে। বলা হয়েছে দেখুন, আবেদনকারী ছাত্রছাত্রীদের পারিবারিক যে ইনকাম সেটা কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে হতে হবে বা কম হতে হবে, তবেই আবেদন করা যাবে। তাছাড়া কিন্তু আবেদন করা যাবে না বা এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। এবারে জানবো কোন ওয়েবসাইট থেকে বা কোথা থেকে আবেদন করা যাবে। দেখুন, বলা হয়েছে কিভাবে আবেদন করবেন। যারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে চান তাদেরকে প্রথমেই অফিসিয়াল যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু একটি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই ওয়েবসাইটে কিন্তু চলে যেতে হবে।
তারপরে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে হবে। দেখুন বলা হয়েছে এই ওয়েবসাইটে আসার পর কী কী করতে হবে। সেখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্টার হেয়ার অপশানে ক্লিক করে নিজের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাওয়া যাবে, সেটা দিয়ে লগ ইন করতে হবে। তারপর সেখানে পিএম যশস্বী স্কলারশিপ দু হাজার চব্বিশ অপশান খুঁজে নিয়ে তাতে ক্লিক করে আবেদনের যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, এইভাবে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন, এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর যদি আপনার নামটা সিলেক্ট হয়ে যায় বা নামটা যদি লিস্টে চলে আসে, সেক্ষেত্রে কিন্তু একটা পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় যদি আপনি পাস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে বা ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে পড়াশোনার জন্য। তো আশা করি বুঝতেই পেরেছেন। বর্তমানে এই প্রকল্পে আপনারা আবেদন করতে চান কি না অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এর ফুল অনলাইন আবেদন প্রক্রিয়া দেখতে হলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন ভিডিও দিয়েই থাকি। তার সাথে সাথে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। অ্যান্ড আমাদের চ্যানেলটিকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.